পেঁয়াজ রসুন ছাড়া এভাবে আলু বেগুন দিয়ে বোয়াল মাছ রান্না করে দেখুন। নমস্কার, আমি শিপ্রা। আমার রান্নাঘরে আরও একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করি। এখানে কতগুলো বোয়াল মাছের পিস ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর আলু আর বেগুন এইভাবে ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। এবার মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর 1 চামচ হলুদ, আর একটু সর্ষের তেল দিয়ে মাছগুলো ভালো করে মেখে নিচ্ছি। বোয়াল মাছ খুব তেল ছিটকায়, সর্ষের তেলটা দিয়ে মাছটা মেখে নিলে একটু কম ছিটকাবে। তেলটা গরম হয়ে গেছে, এবার লবণ হলুদ মেখে রাখা মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। একসঙ্গে সব মাছ ভাজা যাবে না, আমি অল্প অল্প করে দিয়ে কয়েক ব্যাচে ভেজে নেব। খুব সাবধানে মাছগুলো এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিতে হবে। এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক দিতে ভুলে গেছেন, তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবে। প্রথম ব্যাচের মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একইভাবে বাকি মাছগুলোও ভেজে নেব। কড়াইতে আরেকটু তেল দিয়ে বেগুনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে বেগুনগুলো ভেজে তুলে নিচ্ছি। কড়াইতে তেল রয়ে গেছে, তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। দিয়ে দিচ্ছি অল্প লবণ, হলুদ। নেড়ে চেড়ে আলুগুলো ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি মশলা, আদা বাটা, জিরে বাটা। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ, 1 চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, এবার ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার ভেজে রাখা মাছ, বেগুন দিয়ে কিছু সময় রান্না করে নিচ্ছি। এই রকম সহজ সহজ রেসিপি আমার চ্যানেলে আরও অনেক আপলোড করা আছে, আপনাদের ইচ্ছে হলে আপনারা দেখে নিতে পারেন। আর যদি রেসিপিগুলো ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। কিছু সময় রান্না করে নিয়েছি, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, মাছের ঝোলটা প্রায় হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো। এখানে আপনারা ধনে পাতা কুচি দিতে পারেন, আমার কাছে ছিল না তাই দেওয়া হয়নি। নেড়ে চেড়ে অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে পেঁয়াজ রসুন ছাড়া আলু বেগুন দিয়ে বোয়াল মাছের ঝোল। দুপুরবেলায় গরম গরম ভাতের সঙ্গে এই রকম একটি পদ রান্না করলে এটা দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে। আপনারাও এভাবে একদিন রান্না করে দেখতে পারেন, আশা করি ভীষণ ভালো লাগবে। আজকের এই সহজ পদ্ধতিতে আলু বেগুন দিয়ে বোয়াল মাছের ঝোল রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।